আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে কোনো বন্ধ কাটার একটা মন্ত্র দিব। এটা এমন একটা মন্ত্র, এগুলা সচরাচর কেউ দেয় না, তার সত্ত্বেও আমি আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। এটা দ্বারা শরীর বন্ধ, বিয়ে বন্ধ, বশীকরণ করে রাখা, যে কোনো চালান কাটা, ঘর বন্ধ, বাড়ি বন্ধ, সব ধরনের বন্ধ কাটতে পারবেন। আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ করে রেখেছে সেটা বন্ধ কাটতে পারবেন, বিয়ে বন্ধ কাটতে পারবেন। এক কথায় সকল ধরনের বন্ধ কেটে দিতে পারবেন। আপনার রাশির বন্ধ করে যদি রেখে দেয় কেউ আয় উন্নতি হচ্ছে না, সেগুলোও কেটে দিতে পারবেন। তো প্রথম থেকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পার্সোনাল যে কোনো কাজ বা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। আপনাদের যে কোনো ধরনের বই প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অলমোস্ট চারশো থেকে পাঁচশোটা কবিরাজি বই আমার কাছে আছে, চাইলে সেগুলো পিডিএফ বা হার্ড কপি ভার্সনও আমাদের থেকে নিতে পারবেন। মন্ত্রটা বলেছে ওং উবং উবং জিল ব্রহ্মা জর হলি হর জলিয়া ব্রহ্মা ফলনার জায়গায় যার বন্ধটা কাটবেন তার উপর পর উং রং রিং ব্রহ্মরেখা ব্রহ্মা ব্রহ্মা রং স্রর ব্রহ্মা রং একশত কুণ্ডল ভাঙ্গি ধর ধর রিং রিং কালিকা শাহ। মন্ত্রটা খুবই ডিফিকাল্ট, উচ্চারণে খুবই কঠিন হতে পারে। আপনারা বুঝতে না পারলে কমেন্টে লিখে দিব বা ডেসক্রিপশন বক্সে আমি লিখে দিব, যদি না বোঝেন কমেন্ট করবেন। সেই মন্ত্রটা আপনার যদি কারো বিয়ে বা ব্যবসা উন্নতি বন্ধ করে থাকে তাহলে ভাটি নদী, যেই নদীতে স্রোত বয়, বন্ধ নদী না, প্রসিদ্ধ ভাটি নদী, যেমন পদ্মা, মেঘনা, যমুনা, এইরকম নদী থেকে জল কচু পাতায় করে নিয়ে আসবেন। তারপর সাতবার পরে সাতটা ফুল দিয়ে যাকে খাওয়াবেন আর স্নান করাবেন। সাত দিনের মধ্যে তার সকল বন্ধ কেটে যাবে, সে যত বড় বন্ধই থাকুক না কেন। এখন আপনি মনে করেন কারো শরীর বন্ধ কাটবেন, তাহলে ওই পানিটা তার পুকুরে ফেলে দিবেন অথবা তার টাঙ্কিতে ফেলে দিলে সেই বন্ধ কেটে শরীর বন্ধ কেটে যাবে, তখন তার উপর জাদুটনা প্রয়োগ করতে পারবেন। খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করতে যাবেন না, বিয়ে বন্ধ করা থাকলে কেটে দিতে পারেন, এগুলো ভালো কাজে প্রয়োগ করবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।